উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের সদস্যদের হত্যাকাণ্ডের খবরটি সারা দেশের মানুষের কাছে এসেছিল অনেকটা বজ্রপাতের মতো। প্রথমে অনেকের কাছেই সেটা অবিশ্বাস্য মনে হয়েছিল। ওই দিন খন্দকার মুশতাক আহমেদ অস্থায়ী রাষ্ট্রপতি হিসাবে শপথ নেন এবং তার মন্ত্রিসভাতেও বেশিরভাগই আওয়ামী লীগের নেতারাই ছিলেন। কিন্তু সে সময় ঠিক কিভাবে চলছিল দেশ? পনেরোই আগস্টের হত্যাকাণ্ডে যারা জড়িত ছিল, পরবর্তীতে তাদের দেয়া একাধিক সাক্ষাৎকার এবং বিভিন্ন বইয়েও বিষয়টি পরিষ্কারভাবে উঠে এসেছে সে সময় কিভাবে চলছিল দেশ। সেনাবাহিনীর যে কর্মকর্তারা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছিলেন, তারা আগে থেকেই ঠিক করে রেখেছিলেন ক্ষমতার পালাবদলের পর খন্দকার মোশতাক আহমেদকে রাষ্ট্রপতি বানানো হবে। তাদের বিবেচনায় ছিল খন্দকার মোশতাককে রাষ্ট্রপতি বানালে আওয়ামী লীগ এবং বাকশালের একটি পক্ষের সমর্থন পাওয়া যাবে, ফলে অপর পক্ষকে শান্ত করা যাবে। অন্যদিকে পশ্চিমা এবং মুসলিম দেশগুলোর সমর্থন জোগাড় সহজ হবে। সরকার গঠন করে খন্দকার মোশতাক জয় বাংলা ধ্বনির স্থলে বাংলাদেশ জিন্দাবাদ ধ্বনির প্রচলন করেন। বাংলাদেশ বিরোধী এবং পাকিস্তানপন্থী কিছু ব্যক্তিকে গুরুত্বপূর্ণ উচ্চপদে বহাল করেন। এ সময় স্বাধীনতা বিরোধী চক্র রাজনৈতিক ও প্রশাসনিক অঙ্গনে বেশ তৎপর হয়ে উঠল। ক্ষমতা গ্রহণের সময় প্রধানমন্ত্রীর পদ বিলুপ্ত করেন খন্দকার মুশতাক আহমেদ। ফলে তার সরকারে বারো জন মন্ত্রী এবং এগারো জন প্রতিমন্ত্রী থাকলেও কোনো প্রধানমন্ত্রী পদ ছিল না। এ মন্ত্রিসভায় যোগ দেওয়ার বেশিরভাগই ছিলেন আগের মন্ত্রিসভার সদস্য। এরপর বাইশে আগস্ট খন্দকার মোশতাক সামরিক আইন জারি করেন এবং নিজেই প্রধান সামরিক আইন প্রশাসকের দায়িত্ব নেন। প্রশাসন, পুলিশ সর্বস্তরেই বঙ্গভবন থেকে নির্দেশনা পাঠানো হতো। এর একটি চিত্র পাওয়া যায় শরীফুল হক dalim এর একটি বইতে। তার বর্ণনায় পরিষ্কার বোঝা যায় সেই সময়কার সরকারের নীতিগত সিদ্ধান্ত নেয়া, জাতীয় সরকার গঠনের প্রস্তাব, নির্বাচন ইত্যাদি বিষয়ে তাদের তথাকথিত সেনা পরিষদের পরামর্শেই সব সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল। প্রেসিডেন্ট মোস্তাক আহমেদ প্রশাসনের কর্মকর্তারাও তাদের নির্দেশে কাজ করছিলেন। একটি ঘটনার বর্ণনা থেকে এটি আরও পরিষ্কার হয়ে যায়। সে সময় রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমেদের অনুমোদনে আবেদুর রহমান নামের একজন আওয়ামী লীগ নেতাকে কারাগার থেকে লন্ডনগামী বিমানে বিশেষ ব্যবস্থায় তুলে দেওয়া হয়েছিল। কিন্তু খবর পেয়ে মেজর শাহরিয়ারের পাঠানো ফোর্স গিয়ে তাকে বিমান থেকে নামিয়ে নিয়ে আসে।
সেই ঘটনায় পুলিশের আইজি এবং আটককৃত ব্যক্তিদের দায়িত্বে থাকা ডিআইজিকে ডেকে ব্যাখ্যা জানতে চান মেজর dalim এবং মেজর শাহরিয়ার। তাদের রাষ্ট্রপতির আদেশের কথা জানানো হলেও পুলিশ কর্মকর্তাদের বকাঝকা করেন। এরপর ওই নেতাকে আবার পুলিশের হাতে তুলে দেয়া হয়। দেশে তখন ভেতরে ভেতরে একটা অস্থিরতা চলছিল। সরকারি নিয়ন্ত্রণে থাকার পরেও সেই সময়ের প্রকাশিত নানা সংবাদের মাধ্যমেও সেটা বেরিয়ে আসে।